এইখানে টিকটক করা নিষেধ। টিকটক করিলে তাদেরকে সহবাস করিয়ে দেওয়া হইবে।
আরে জান, দেখো কত সুন্দর সরিষার ক্ষেত। ওয়াও ওয়াও, কি সুন্দর সরিষার ফুল। একটু ভিডিও করে দাও, আসো আসো।
মানে জেনে শুনে আসে তোমার ভিডিও বানানোই লাগবে।
আর তুমি ভিডিও করে দাও তো আমার।
কি একটা বিপদে পড়ছি সাফরি টিকটকার বউ লিয়ে রে।
ভিডিও করো, ভিডিও তাড়াতাড়ি। 2026 সালে নতুন করে ফিরে আসলাম। এই দেখি কি আপনাদের জলে হয়েছে?
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আর একটা ব্লগ করো, ব্লগ।
কি ব্লগ করবো? ও হ্যাঁ হ্যাঁ, লাও হয়েছে।
হ্যাঁ অ্যাকশন।
সো গাইজ, আমরা চলে আসলাম আজকে বিলের ভিতরে। বিলের ভিতরে সরিষা খেতে চলে আসলাম। এই সরিষা খেতে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। যদি আরো সরিষা খেতে দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন যে আরো সরিষা খেতে দেখতে চাই, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের এই সরিষা খেতে দেখাবো। হয়েছে?
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর।
দেখি দেখি কেমন হলো।
এই যে দেখো।
ও মা, ফাইন হয়েছে। এবার ছবি তুলে দাও আমাকে একটা। ছবিটাও। এবার একটা, এবার একটা।
এইখানে টিকটক করা নিষেধ। টিকটক করিলে তাদেরকে সহবাস করিয়ে দেওয়া হইবে।
মনে হয় চলো চলো, তোমার লাগে সব জায়গায় মাইর খাওয়া লাগে।
কি এত ভরা বিলে কেউ কোনো ভুয়াল আসবে? ভেঙে এক ফুটা মার যায় অত থেকে শব্দ আসে, উত্তর যাও।
এটা বক্স নাকি?
কি বক্স? টিকটকের জন্য কাজ লাগবে।
তোমার জন্য সব জায়গায় মান সম্মান চলে যায়।
যাও তুমি।
ধরো ধরো ধরো, ভুয়ালা মারবি নি, তাড়াতাড়ি পৌঁছে ঢুকো।
আসো।
পৌঁছে লাও, পৌঁছে।
দিচ্ছি, দিচ্ছি। আসো আসো, তাড়াতাড়ি আসো, ভুয়ালা দেখতে আবার।
কিরে, খান বন্ধ গেল কে? তার মানে টিকটকরা আবার আমার বই হামলা দিছে।
এই কাকা, কি হয়েছে? এত জোরে চিল্লান কিসের লাগিয়া?
আমার সর্ষের ক্ষেতটা খসে করা কি করে ফেলাইছে দাও তো। এটা একটা কাণ্ড করছে।
এটা হলো কিটা আমরা তো জানি না, আমরা তো এই রাস্তা দিয়ে কেবল যাবে লাগছিলাম।
এটা তো তোমরাই লইছো, তখন তো দাও তো কোন লোক, একটা লোকও তো নাই তোরা ছাড়া।
আমরা থাকলে কি আমরা এখানে টিকটক করবো নাকি?
ওই তো।
কি ফালতু কথা মতো কন, আমাদের কি আপনার টিকটকার মনে হয়?
তোমরা ছাড়া আমার এই ক্ষেতটা নষ্ট করলো কে? বক্সটা তো দেখতেছি আমারই, আমার খেতে ছিল।
আমি বাইরে থেকে আনছি।
এই বক্সটা দাও তো, আমার নাম লেখা হয়েছে, দাও বক্স দাও আমার।
আমি বাইরে থেকে আনছি বক্স।
দাও ভাই দাও। টিকটকের কিছু কই আমি, ক্ষেতটা আমার শেষ করে ফেলাইছে হইতে পারা। এই যে বক্স দূরে থুয়ে দিছি, সে বক্স দূরেও চুরি হয়ে লিছে। এত বড় সাহস, ক্ষেত দূরে তো আমার নষ্ট করছে, এই আবার বক্সও চুরি হয়ে লিছে। শালা টিকটকার মাইরে চন্দ্রবিন্দুর আমার ক্ষেতটাই নষ্ট করে ফেলাইছে। এত বড় সাহস, নিষেধ করার পর আমার বক্স সুন্দর চুরি করে নিয়ে যায়।
এই তোমাদের এই গ্রামের রাস্তা কেমন দেখো তো।
হ্যাঁ, আসলে গ্রামের রাস্তাটা আসলে একদম খ্যাত খুত হয়ে গেছে, তো আমরা শহরে থাকি এরকম তো হয় না, দেখছো।
চুপ করো, তুমি যখন গ্রামে ছিলে তখন এরকম খ্যাতি ছিল। তোমাকে বিয়ে করছে জন্য তোমার কপাল ভালো। আসো তো, আর যদি এখানে সরিষার ক্ষেত না থাকতো আমি আসতামই না। কি সব জায়গায় জায়গায় গোবর পড়ে আছে।
মামা এখানে,
এই গ্রামে মামা বলে না, গ্রামের সবাইকে বলতে হয় চাচা।
ও যাই হোক, এখান থেকে চাচা, চাচা আচ্ছা যাই হোক চাচা, এখান থেকে সরিষার ক্ষেত কত দূর?
হ্যাঁ চাচা বলতে হয়।
এই সামনেই। কেন?
আসলে আমরা তো মনে করেন ঢাকায় থাকি, দেখে তো বুঝতেই পারছেন এই যে দামি দামি চশমা, এই দামি দামি জ্যাকেট। আসলে ঢাকা শহরে থাকি তো, এইসব গ্রামে বেশি আসা হয় না। যাই হোক, এখান থেকে সরিষা ক্ষেতটা কত দূর?
ও রায়বুই তো সামনে, সামনে কিন্তু আমার একটা ক্ষেত আছে, ওইখানে যেন তোমাদের না দেখি, বোঝা গেছে?
কেন চাচা আপনার ক্ষেতে যাব না কেন? আমরা তো শুধু একটা কন্টেন্ট ক্রিয়েট করব।
ও তোরা সেই ছাত্রী টিকটকার।
ছাত্রী টিকটকার আপনি কাকে বললেন?
এই চাচা, এই আপনার কি মাথায় ব্রেন আছে? আপনাকে দেখে আমাদেরকে মনে হয় যে আমরা ছাপড়ি? আপনি কথা বলবেন, মুখ সামলে কথা বলবেন। আপনি চেনেন আমি কে? আপনাকে বাসার থেকে তুলে নিয়ে আসবো আরেকবার যদি এরকম কথা বলেন। আপনাদের তো সৌভাগ্য যে আমরা ঢাকার থেকে আপনাদের গ্রামে আসছি, আবার আমাদের বলে ছাপড়ি টিকটকার।
এই তুমি আমার বউকে চেনো? কত বড় সেলিব্রিটি মানুষ একজন, আর তুমি তার সাথে তর্ক করো।
এই যে তুমি আবার
কত বড় বিয়াদব দেখছো?
কত বড় বেয়াদব দেখছো আমাদের।
তোমাকে আমি দেখতেছি, আগে আমার কন্টেন্টটা বানিয়ে আসে, আমার ইনস্টাগ্রাম ফলোয়ার আছে তো।
দেখতেছি তাই। আসো আসো আসো,
কত সুন্দর ফুল।
কত সুন্দর ফুল।
আসলে মানে এই গ্রামে তো আসলাম, আমার
তোমাকে আমি বলছিলাম না যে আমাদের গ্রামে কত সুন্দর সুন্দর সরিষার ক্ষেত আছে।
কত সুন্দর ফুল। এই শোনো, এখানে এখানে ভিডিওটা বানানো যায়, চলো।
এখানে এখানে আমরা ভিডিও করি। Action।
Hello guys, welcome to my new another blog. আসলে দেখেন আমরা গ্রামে চলে আসছি, আর এখানে দেখেন কত সুন্দর কত সুন্দর সরিষা ফুল। আসলে এরকম কি আপনারা কোনোদিন চোখে দেখেছেন? জানি দেখেন না, এই জন্য কিন্তু আপনাদের দেখানোর জন্য নিয়ে চলে আসলাম। সো একটু হাঁটে হাঁটে দেখাই। তো দেখেন কত সুন্দর মানে ক্ষেতের রাস্তা। আসলে এখন কি বলবো, গ্রামের পরিবেশ সুন্দর হলো, গ্রামের কিছু কিছু লোক এত পরিমাণে ক্ষেত যে বলার মতো না। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু বলবেন, আমি কিন্তু আবারও চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ হয়েছে।
এই শালারা মনে হয় আমার বইতে টিকটক করতেছে, যা দেখি তো। এই তোরা এসে আমার ক্ষেতটা নষ্ট করলে, তোরা না এসে নিষেধ করে দিয়েছে আমার ক্ষেতের ভিতর ঢুকিস না।
কিছু করেনি, খালি শোনেন, আপনারই তো ভালো। আমরা যদি এই ক্ষেতটা ভাইরাল করতে আপনার এনে আরো লোক আসবে, এসে দেখবি কত সুন্দর জায়গা।
এই আমি এমনি লোক সরাবের পারতেছি না, আরো তোরা তাই নিয়ে আসতেছিস আমার খেতে, আমার সারা সর্বনাশ করে ফেলাইছাও।
এদের সাথে কথা বলে কোনো লাভ হবে না, এরা সব গ্রামের ক্ষেত তো। আসো আমরা ভুল মনে করে এইসব জায়গায় আইছি।
যাও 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 যাও,
আসো,
আমার ক্ষেত নষ্ট করি আমাকে ক্ষেত করছে, এত বড় সাহস! দাঁড়া।
এ তাড়াতাড়ি দৌড় দাও, তাড়াতাড়ি দৌড় দাও।